হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে গিয়ে আটই অক্টোবর, আর এখন বাজে প্রায় সকাল আটটা বেজে গেছে, আটটা বারো বাজে। আর আমরা এখন রয়েছি এনজিপিতে। আর আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে এনজিপি স্টেশন। স্টেশন থেকে কালকে রাত্রেবেলায় তোমাদের বললাম একটুখানি যে এই এটা হোটেলটা। আর সকালবেলা উঠে সব স্নান টান করে নিয়েছি, নিয়ে সামনে যে দোকান ছিল সেখানে গিয়ে একটু চাও খেয়ে নিয়েছি। আর মেয়েরাও সব মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইবারে আমাদের হোমস্টে থেকে গাড়ি এসে পৌঁছে যাচ্ছে, আমরা এবার বেরিয়ে যাব Sittong-এর উদ্দেশ্যে। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখা যাচ্ছে এনজিপি স্টেশন, আর এইখান থেকে এটা হেঁটে এসে এই রাস্তাটা কালকে রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম। আর এটা দেখালাম এই যে বালাজি তিরুপতি, তারপরে রয়েছে হচ্ছে গ্রিন ভিউ হোটেল। এটা নতুনই হোটেল, তিনতলা একটা হোটেল, কিন্তু খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো। আর দুটো রুম মিলিয়ে নিয়েছে সাড়ে চার হাজার এক রাতের জন্য।
আর আমরা সবাই তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, আর এবারে সবাই রেডি হয়ে গেছি। আমাদের হোমস্টে থেকে গাড়ি চলে এসছে, নিচে চলে যাচ্ছি আর গাড়ি করে হোমস্টের উদ্দেশ্যে রওনা দেব।
আর এখন আটটা ছত্রিশ, গাড়ি এসে গেছে, আমরা হোটেল থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি তো
আর আমরা গাড়িতে উঠে তো রওনা দিয়ে দিয়েছি, এনজিপি ছেড়ে চলে যাচ্ছি Sittong-এর উদ্দেশ্যে। আর এখানে পথে আমরা তো পাঁচপোখরির যে হোমস্টে সেটা বুক করেছিলাম এবং সেটা আমরা ইউটিউবে দেখেছিলাম, এক্সপ্লোরার শিবাজির যে ভিডিও, সেইখান থেকে আমরা এ করে নাম্বার টাম্বার নিয়ে আর সেখান থেকে আমরা বুক করেছিলাম। আর এই হোমস্টেই পথে দাঁড় করিয়ে এক জায়গা থেকে এই যে খাবারের একটা প্যাকেট এটা আমাদের দিয়েছে জাস্ট টিফিনের জন্য, সেগুলো খুলে খুলে দেখছি কি দিয়েছে না দিয়েছে। এটা কমপ্লিমেন্টারি, যারা এই পাঁচপোখরি হোমস্টে বুক করবে তাদের জন্য এটা অবশ্যই থাকবে। আর যেহেতু আমরা একটু পরেই নামবো কোথাও, নেমে টিফিন করব, সেই জন্য আর এগুলো দেখছি, দেখে রেখে দিচ্ছি, কিছু খাওয়া দাওয়া করিনি। আর সেবক ব্রিজের আগেই আমরা টিফিন খেয়ে নেবো, যেহেতু সকালবেলা শুধু চা বিস্কিট খেয়ে বার হয়েছি, আর পথে তো অনেক কিছু আমরা দেখতে দেখতেই যাবো, সেই জন্য সবাই স্নান টান করে বার হয়ে গেছিলাম। এইবারে আমরা এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে টিফিন খাবো। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এখানে সকালে ব্রেকফাস্ট করবো বলে নেমেছি। হয়েছে? চাউমিন, মোমো। এই গানটার সাথে, এই গানটার সাথে হেভি লাগে।
আর আমরা এখন এই সেবক ব্রিজ পার হয়ে যাচ্ছি, মানে করোনেশন ব্রিজটা পার হচ্ছি। আর এখানে দাঁড়িয়ে একটু ফটো তোলার ইচ্ছা ছিল, কিন্তু এখন হবে না, প্রচুর জ্যাম। আসার পথে আমরা ছবি তুলব।
এই মেঘটা দেখ, মেঘ দেখ রিমি, পাহাড়ে মেঘটা দেখ, দেখছিস? মেঘটা কিরকম নেমেছে দেখ পাহাড়ের উপর। হ্যাঁ, আর আর আমরা ট্রেনেও ভালো খাবার দিয়েছে। এত ভিডিও দেখে আসলাম যে মিরিক থেকে যাব, কার্শিয়াং থেকে যাব, পথে এত কিছু পড়ে, কিছু যদি না দেখতে পাই তাহলে কি করে হবে? রাস্তা বন্ধ হলেও না, সেটা আলাদা প্রশ্ন, যদি রাস্তা বন্ধ হয়ে থাকে সেটা আলাদা প্রশ্ন। দু চারটা পাথর নিয়ে নিবি নাকি? কি করবো? Lotus paradise homestay. কি অবস্থা,
বাবা,
কি অবস্থা, বন্ধ করাই।
থেকে ধর ধরে হয়ে।
একটা দুর্ধর্ষ পথ পেরিয়ে এসেছি, এসে একটা ভালো পথে যাচ্ছি এবার। এই কত মেঘ, এটা মেঘ, পুরো মেঘ, এগুলো বলে মেঘ, দেখো না মেঘ, এগুলোকে মেঘ। কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো আমাদের সন্ধ্যা।
ওদিক দিয়ে আর একটা নেমেছে।
কই
এদিকটা এত সুন্দর দেখতে লাগছে, ফুল ফুল। আর ওখানে ফিরে
যায় না কি।
আসছে।
রিমি একটা সামনে যাও। আর এই Sittong যাওয়ার এইখান পথেতে আমরা দাঁড়িয়েছি একটা
আর কে হাত ধরে টানছে আমার।
ফলসের জন্য।
ওইখানটা কি সুন্দর লাগছে দেখো।
এসে গেছি পাঁচপোখরির হোমস্টেতে।
কি দেখাচ্ছে নাকি মূর্খ নাকি বলছে কি দেখাচ্ছে।
আর আমাদের এই যে হোমস্টে, আর এইখানটায় রয়েছে চায়ের বাগান।
এটা স্বস্তি তোর বন্ধু।
আর পাঁচপোখরির হোমস্টেতে আমরা ঢুকে গেছি, তোমাদের সাথে ঘরগুলো শেয়ার করে নিই। ডাবল বেডরুম আছে, এই একটা বেড, এই একটা বেড, আর একদম পুরো নিট অ্যান্ড ক্লিন আছে। আর এখানে একটা বসার জন্য আছে, এখানে একটা টেবিল রয়েছে, কম্বল রয়েছে, আর সব খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা একটা বেসিন রয়েছে, আর এইখানটায় হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি। আর এইখানে সামনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, যেটা এখন একটু মেঘলা, আশা করছি রোদ উঠবে, আমরা দেখতে পাবো। আর এখানে আবহাওয়া খুব সুন্দর, না ঠান্ডা না গরম, না ঠান্ডা না গরম, খুবই তো সুন্দর আবহাওয়া। আর এটা হচ্ছে গিয়ে পম্পাদের ব্যালকনি। হ্যাঁ, মাঝে মাঝে রোদ উঠছে, এত ভালো লাগছে। ঠিক এইখানটা কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। এখানেও বসে চা খাওয়ার জায়গা রয়েছে, খুব ভালো, মানে এত ভালো হোমস্টে, এসেই খুব ভালো লাগছে। এবার খাওয়া দাওয়া কেমন দেয় সেটা তোমাদের সাথে। আর খুব ভালো হোমস্টেটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। এবারে একটু আমরা বসেছি, আর আসতে রিসেপশন থেকে চা কফি দিল, সেটাও খেয়েছি আমরা, খেয়ে টেয়ে নিয়ে আর এবারে একটু চা বাগানে ঘুরতে যাব। ব্যালকনিটা খুব ভালো, আর সামনে বসে একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ। এক্সপ্লোরার শিবাজির ভিডিও দেখেছিলাম, দেখে ভেবেছিলাম যে পাঁচপোখরির হোমস্টেতেই আসবো আমরা Sittong আসলে, সেই হিসেবে এসেছি। কিন্তু এসে এখনও পর্যন্ত অভিজ্ঞতা খুব ভালো। আর কি খাওয়া দাওয়া দেয়, কীভাবে আমরা দুদিন কাটাই, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
আর আমরা মোটামুটি বারোটা পনেরোর মধ্যে হোমস্টেতে চলে গিয়েছিলাম। আর যেতেই আমাদের চা কফি এইগুলো সব অফার করেছিল, আর আমরা সব কফি খেয়ে নিয়েছিলাম, নিয়ে আর একটু টি গার্ডেন ঘুরতে গিয়েছিলাম। আর এরপরে আমাদের লাঞ্চ রেডি হয়ে গিয়েছিলো। আর লাঞ্চে ছিল স্যালাড, ডাল, পাঁপড় ভাজা, স্কোয়াশের তরকারি, স্কোয়াশ ভাজা আর ডিমের কারি ছিল, আর চাটনি ছিল। এগুলো সব খেয়ে টেয়ে নিয়ে আমরা একটু রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম।